আসসালামু আলাইকুম। আমার সামনে যেগুলো দেখছেন সবই বেবি ফুড। হ্যাঁ, আমরা বাচ্চাদের ভালোবাসি এগুলো খাওয়াই থাকি। সব কিছু যারা দেখছেন এভরিথিং অল, এটা ভরা সবগুলোই বেবি ফুডস। এখন এই বাচ্চাদের আমিও কিনে দেই বা আমার বন্ধু বান্ধব বাজারে দেখা হলে আমার বাচ্চাকে সেও কিনে দেয়। ইভেন যারা ভিডিওটা দেখছেন তার সাথেও দোকানে আমার বাচ্চাটা নিয়ে দেখা হলে আপনিও একটা চিপস ধরে দিবেন, দুটো লিচি কিনে ধরে দিবেন, একটা আইস ললি কিনে ধরাই দিবেন। একটু কি ঠান্ডা মাথায় ভেবে দেখছেন এই খাবারগুলোর ইফেক্ট কি? অনুরোধ করছি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে একটু দেখুন, নিজের জন্য, নিজের বাচ্চার জন্য, নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা বাচ্চা কাচ্চাকে যেসব খাবার দাবার কিনে দিই, এই খাবার দাবার সম্পর্কে আমি আপনি কতটুকু সিনসিয়ার, কতটুকু ভাবি,
এটা একটা আইস ললি।
আপনি একটু খেয়াল করুন। গায়ে কোনো রেমার্ক আছে? এটা কিন্তু এইভাবেই বাজারে পাওয়া যায়। এখন এই খাবারটাই কোনো ডেট এক্সপায়ার ডেট আছে, ম্যানুফ্যাকচারিং, বিএসটিআই অনুমোদন, কোনো কোম্পানির নাম, কোনো কিছু কি আছে? তার মানে এইটা মনে করেন একটা দোকানদার একশো পিস রাখছে, যদি এটা পাঁচ বছরে বিক্রি না হয় ওইটা এইভাবেই থাকবে। একটা প্রত্যেকটা খাদ্যের তো একটা এক্সপায়ারিং ডেট থাকার কথা, এগুলো থাকে না। এইটা একটা উদাহরণ, এটা অনেকগুলো। আমি এই ভিডিওটা দোকানের সামনে মেক করতে চাইছিলাম, তো আমাকে আর কি মেক করতে দেয় নাই, বাধ্য হয়ে আমি মানে ইনডোরে মেক করতেছি। তো এইটার মধ্যে কি আছে চলুন একটু দেখি। যেহেতু খাবারের এক্সপায়ার ডেট নাই, তার মানে এটার গুণগত মান সঠিক আছে বলে আমিও অন্তত মনে করি না। অথচ প্রতিনিয়ত আপনি আমার বাচ্চা কিনেছেন, আমি আপনার বাচ্চা কিনেছি, হর হামেশা দোকানে বিক্রি হচ্ছে, কিন্তু এটার কোনো কোম্পানি নাই। এটার মধ্যে শুধু স্যাকারিন আর রং আছে। আমার হাতে একটা হোয়াইট পেপার, হোয়াইট পেপারের মধ্যে এটা আমি ঢেলে দিই, ঢেলে দিই। দেখুন হোয়াইট পেপারটার কালার আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই হোয়াইট পেপারটার কালার, এটা পুরোটাই একটা রং। আমি যদি আরও নিই, আরও হোয়াইট পেপার নিই, দেখুন আমি টিস্যু নিচ্ছি, টিস্যুর পর এটা ঢেলে দিচ্ছি। রং ছাড়া কিছু আছে? রং ছাড়া কিছু আছে? আমার আমাদের যে ছোট মাসুম বাচ্চারা, এদের শরীরের অর্গানগুলো খুবই সেন্সিটিভ। কিডনি বলেন, হার্ট বলেন, লিভার বলেন, যকৃৎ বলেন, খুবই সেন্সিটিভ। এরা এই নিম্নমানের খাবার যেগুলোর বিএসটিআই কোনো অনুমোদন নাই, কোনো কিছু নাই, সেগুলো খেয়ে ওরা নষ্ট হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা পাঁচ টাকার একটা খাবার কিনে ওকে আমি পাঁচ হাজার টাকার হসপিটালের ওষুধ খাওয়াচ্ছি। সো এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ। দেখেন পুরো কাগজটার কালার দেখছেন, কালার দেখছেন কাগজটার? হ্যাঁ, আলোর রিফ্লেকশন কারণে আরো ভালো বোঝা যাচ্ছে না। এটা ছবি তুলে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? পুরো এটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে, কমলা কালার হয়ে গেছে। হ্যাঁ, কমলা কালার হয়ে গেছে।
এটা যদি আমি হোয়াইট পেপারের পাশে ধরি তখন বুঝেন এটা কালারটা কি হয়েছে, দেখেন কমলা কালার হয়ে গেছে একদম। সো আপনারা নিজের বাচ্চা এবং অন্যজনের সেফটি পারপাস ভিডিওটা শেয়ার করবেন, জনসাধারণকে দেখার সুযোগ করে দিবেন এবং এইসবের বিরুদ্ধে দাঁড়ান। এইসবের বিরুদ্ধে দাঁড়ানো খুব প্রয়োজন।